নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ছানার ডালনা। এখানে 1.5 কেজি দুধের আমি ছানা ফাটিয়ে রেখেছি। এবার কড়াইটার মধ্যে আমি ছানাগুলো দিয়ে দেব। দিয়ে স্বাদ মতো এখানে আমি লবণটা দিয়ে দেব আর হাফ চামচের মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ছানাটাকে ভালো করে আমি মেখে নেব। ছানার মধ্যে কিন্তু একটুকু জল নেই, ছানাটাকে ভালো করে আমি ঝারিয়ে নিয়েছিলাম। এবার আমি 2 চামচের মতো এখানে বেসন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ছানাগুলোকে মেখে নিলাম। মাখা হয়ে গেল। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে বড়া দিয়ে দিলাম। এদিকে লক্ষ্য রাখতে হবে গ্যাসের হিটটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, না হলে বড়াগুলো হয়তো পুড়ে যেতে পারে। লাল লাল করে আমার বড়াগুলো ভাজা হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার এখানে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটা, আদা বাটা বেটে রেখেছি, ওটা আমি দিয়ে দিলাম। একটু বাটি ধোয়া জলও কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে আমি একটু নেড়ে নেব। এবার 1 চামচের মতো আমি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণটা দিয়ে দেব। আর আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম টমেটো, ওই টমেটো পেস্টটাও আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ মশলাটার মধ্য থেকে তেল ছেড়ে আসবে না ততক্ষণ আমি একটু একটু করে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেল। এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দেব। জলটা ফুটে এলো, আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা আগেই দিয়ে দিলাম। এবার হাফ চামচের মতো আমি এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটা ফ্রিজে ছিল তাই শক্ত হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে দিয়ে দিলাম। আমি জলটা একটু বেশি দিয়ে দিয়েছি কারণ বড়াগুলো জলটাকে শুষে নেবে। জলটা যখন ফুটে এলো আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখুন, বড়াগুলো কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা বাড়িতে একবার বানিয়ে কিন্তু দেখতে পারেন।